হ্যালো ভিউয়ার্স, বাংলা হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয়, খালি পেটে রসুন খেলে কি হয়? হাজার বছর ধরে খাবার আর ঔষধ দুই রূপে রসুনের ব্যবহার হয়। প্রায় 7000 বছর আগে মধ্য এশিয়া রসুনের প্রচলন ছিল। এরপর আফ্রিকা ও ইউরোপে এর প্রচলন শুরু হয়। খালি পেটে রসুন খাওয়ার উপকারের কথা বলেছে অনেক গবেষক। টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে খালি পেটে রসুন খাওয়ার উপকারিতা। প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। গবেষকরা বলেছে খালি পেটে রসুন খাওয়া শক্তিশালী অ্যান্টিবায়োটিকের কাজ করে। এর ভালো ফলাফল আসে সকালে নাস্তার আগে খেলে, কেননা এই সময় রসুন খেলে ব্যাকটেরিয়ার আক্রমণের ক্ষমতা অনেক কমে যায়। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে। যারা উচ্চ রক্তচাপে ভোগেন তাদের জন্য রসুন খাওয়া ভালো। উচ্চ রক্তচাপ সমস্যায় রসুন উপকারী। অন্ত্রের জন্য এটি লিভার, পিত্তথলি ও পাকস্থলীর ভালো রাখতে সাহায্য করে। হজম শক্তিকে ভালো রাখে রসুন, পাশাপাশি চাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। স্নায়ু চাপের ফলে পাকস্থলীতে যে অ্যাসিড তৈরি হয় তা নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা রাখে এটি। খাবার যখন ঔষধ। রসুন অত্যন্ত শক্তিশালী একটি খাবার। বহু বছর ধরে এটি ওষুধ হিসাবে ব্যবহার হয়ে আসছে। ডায়াবেটিস, বিষণ্ণতা এবং বিভিন্ন ধরনের ক্যান্সার প্রতিরোধে উপকারী। শ্বাসের সমস্যা, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, শ্বাসনালীর প্রদাহ, ফুসফুসের সমস্যা, অ্যাজমা, কাশি ইত্যাদি সমস্যায় রসুন খাওয়া ভালো। এইসব সমস্যা রোধে রসুন কার্যকর। যক্ষ্মার প্রতিরোধে খালি পেটে রসুন খাওয়া যক্ষ্মার প্রতিরোধ করতে কাজ করে। এই ক্ষেত্রে রসুনকে কাঁচা বা হালকা সিদ্ধ করে খেতে পারেন। সতর্কতা, অনেকের রসুন থেকে অ্যালার্জির সমস্যা হয়। যদি দেখেন ত্বকের কোনো সমস্যা হচ্ছে, যদি দেহের তাপ বেড়ে যায় বা মাথা ব্যথা বাড়ে, তবে সাথে সাথে রসুন খাওয়া বন্ধ করুন। কোনো খাবার নিয়মিত গ্রহণের আগে পুষ্টিবিদদের পরামর্শ নিন এবং জেনে নিন খাবারটিতে আপনার কোনো সমস্যা হতে পারে কিনা। স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকার আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।